আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমার কিছু করার নেই, গাড়ি থেকে যে গাড়িতে রানিংয়ে আসছিলাম, তো ওই গাড়িতে আমি ওই গাড়িতে লাইভ করছিলাম। লাইভ করতে করতে একটি ঝামেলা ঘটে গেছিলো। তো নাটোরে আসার পরে আমি তো বগুড়া চাপা কি বলে সিরাজগঞ্জ থেকে রাজশাহী যাচ্ছিলাম। তো নাটোরে এসে গাড়িতে একটি প্রবলেম হয়েছে, বাহানা করে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তো গাড়ি চেঞ্জ করে এখান থেকে একটা টিকিট অর্ডার দিয়ে একটা গাড়ি দিয়ে দিয়েছে। তো আরেকটা গাড়িতে চললাম। তো প্রিয় বন্ধুরা, অনেক আজকে গরম পড়ছে, গরমে রাজশাহী থেকে বগুড়া সিরাজগঞ্জ গিয়েছিলাম। তো সিরাজগঞ্জ কাজ দেখার পরে আবার রওনা দিয়েছি। তো রওনা দিতে দিতে এমনিতে অনেক গরম, ক্লান্ত আজকে। তো আবারও তো গাড়ির সমস্যা, তো অনেক দাঁড়িয়েছিলাম, আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে এই তো গাড়ি ছাড়ছে, আরেকটা গাড়ি তুলে দিচ্ছে টিকিট ভাড়া দিয়ে। তো অনেক ভেজাল করছে, তো অনেক অনেক ওদের সাথে অনেক তর্ক করলাম। তো তর্ক করার পরে একটা টিকিট দিয়ে দিয়েছে। ওরা টিকিট দিতে চাইছিল না, আবার গাড়ি ভাড়া লাগতো, তো পরে টিকিট দিয়েছে। তো আবারও আমি গাড়িতে চড়ে তো রওনা দিচ্ছি বাসার দিকে। তো সবাই দোয়া করবে যেন আমি সুস্থভাবে ভালোভাবে বাসায় পৌঁছতে পারি। এবং কে কোথা থেকে লাইভটি দেখছো তোরা একটু কমেন্টে জানাবে, একটি লাইক করে দেবে, একটি সাবস্ক্রাইব করে দেবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি লাইক করে দাও, একটি সাবস্ক্রাইব করে দাও, প্রিয় বন্ধুরা লাইক করে দাও আমার ভালোবাসার প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি রাস্তা থেকে গাড়িতে যাচ্ছি। তো এখনো আমাদের যাইতে আধা ঘন্টা লাগবে, তো আধা ঘন্টা লাগবে না, হয়তো 20 মিনিট 25 মিনিট লাগবে আমাদের রাজশাহী বানেশ্বর যাইতে। তো ভাবলাম একটু লাইভে করে আসি। তো অনেক ভালো লাগছিল তোমাদের সাথে লাইভে আসতে এবং কথা বলতে, দেখলাম। তো আবারও আসি ভাবলাম। তো লাইভটি শেয়ার দিয়ে দাও, লাইক করে দাও প্রিয় বন্ধুরা। এলাম। তো দেখতে পাচ্ছ, লাইক করে দাও, লাইক করে দাও প্রিয় বন্ধুরা, লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটি দেখছো প্রিয় বন্ধুরা, দ্রুত ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক রাস্তাতে জার্নি করলাম, তো অনেক ক্লান্ত হয়ে গেছি। মনে হয় যে এখানে আমার ফোনে কল আসছে প্রিয় বন্ধুরা, কল আসার কারণে লাইভটি মিডিল যাওয়ার চেষ্টা করছিলাম, তো কেটে যায় নাই, কল আসছে, তো কল কেটে দিয়েছি। প্রিয় বন্ধুরা একটি লাইক করে দাও, একটি সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক করে দাও, একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্রিয় বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা। তো অনেক কষ্ট করে সবাই দোয়া করবে যেন সুস্থভাবে ভালোভাবে বাসা যাইতে পারি। তো আমি গাড়ির একবারে সামনে থেকে বসে আছি, তো বুঝতে পারছো। এই যে বাইপাস চলে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ হরিশপুর বাইপাস নাটোর। তো যাত্রী তুলছে রাস্তাতে। একটি লাইক করে দাও প্রিয় বন্ধুরা, একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে লাইভটি দেখছো। প্রিয় বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও, ভালোবাসার বন্ধুরা, এই যে 5-5 লাইভে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় থেকে লাইভটি দেখছো একটু লাইক করে জানাবে, কমেন্ট করে জানাবে। লাইক করে দাও প্রিয় বন্ধুরা। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্টে জানাবে। তো আমি একটি কাজ দেখতে গিয়েছিলাম সিরাজগঞ্জে, তো সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো কাজ দেখার শেষে কাজ দেখে একবারে আবারও রওনা দিয়েছি বাসায় উদ্দেশ্যে। তো বাসায় চলে আসলাম। তো কাজটি হয়ে গেছে, তো আমরা কাজটি শুরু করব। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় এবং পেন্টিং ডিজাইন কাজগুলো করে থাকি। তো আমরা ইন্টেরিয়র ডিজাইন, তারপর ডুপ্লেক্স বাড়ির কাজগুলো এবং পেন্টিংয়ের, তারপর জিপসাম ডেকোরেশনের পেন্টিংয়ের ডিজাইনের কাজগুলো করে থাকি। তো এমনি যে কোনো চিত্রর বা যে কোনো ডিজাইনের আমরা কাজগুলো করে থাকি অনেক সীমিত এবং কম রেটে। কেউ যদি কাজ করতে চাও, আমাদের কাজ দেখে পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো অনেক সীমিত, অনেক কম রেটে কাজ করে থাকি এবং শুধু বাংলাদেশে, বাংলাদেশের বাইরে কাজ করি না এবং ভিসা নেই আমাদের। তো চেষ্টা করবো বাংলাদেশের বাইরেও কাজ করা। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কাজ করে থাকি প্রিয় বন্ধুরা। তো লাইভটি শেয়ার দেবে এবং লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর লাইভটা কে কোথায় থেকে দেখছো প্রিয় বন্ধুরা। তো গাড়িটি ব্রেক করছে, তো যাত্রী তুলছিল। তো গাড়িতে অনেক ঝামেলা বুঝছো। আজকে যাওয়ার সময় কোনো প্রবলেম ছিল না, আসার টাইমে অনেক প্রবলেমে পড়ে গেছি। তো গাড়ি জায়গায় জায়গায় থামছে এবং একটা গাড়ি চেঞ্জ করছি, নামাই দিয়েছে। তো আরেকটা গাড়িতে টিকিট ধরা দিয়ে আরেকটা গাড়িতে চড়ছি। তো কিছু করার নেই, কষ্ট করে যাইতে হবে, যত রাত হয়ে গেছে বাসায়। তো একটি লাইক করে দাও প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবে যেন সুস্থভাবে বাসায় পৌঁছতে পারি। তো গাড়ি উপরে আছি, বুঝতে পারছো অনেকটা রিস্কে বাসায় যেতে হয়। একটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্রিয় বন্ধুরা। কে কোথায় থেকে লাইভটি দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল সবাইকে, সবার জন্য। তো লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও প্রিয় বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা। তো দেখতে পাচ্ছ।
একজন কমেন্ট করেছেন, হাই হ্যালো আপু, কেমন আছো তুমি, কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্টে বলবে। তুমি খাওয়া দাওয়া করেছো, কোথা থেকে দেখছো লাইভটি, কেমন আছো, তোমার ফ্যামিলির সবাই কেমন আছে আপু? তো আমি সিরাজগঞ্জ থেকে রাজশাহীতে রওনা দিচ্ছি, আমার দেশের বাড়ি রাজশাহীতে। তো সিরাজগঞ্জ থেকে কাজ দেখতে গিয়েছিলাম, কাজ দেখে বাসায় রওনা দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছি। এই যে টিকিট লান,